পাদ্রী আমাকে শিখিয়েছে। খ্রিস্টান পাদ্রীকে এনে তারপরে তাকে শহীদ করে দেওয়া হলো। এক শহীদিন গরজ নসলে আজ হোদু বরহলা কে দিন ঈসা রোনামোদ গর খবর খা হি আজিদি গর খরোজ সুরা বরখা অস্তমা আতিল বুরুজ। ভাইরা আমার, খ্রিস্টান পাদ্রীকে শহীদ করে দেওয়া হলো। জাবেরকে বলো, জাবের, তোমাকে এখন এমন শাস্তি দিব যাতে পৃথিবীর মানুষ তোমার শাস্তি দেখে অনুভব করতে পারে যে কত কঠিন শাস্তি দেওয়া হয়েছে। পুলিশকে বলল, আ পুলিশ, জাহাপনা, এই জাবেরের দুই হাতে রশি দিয়ে শক্ত করে বাঁধো, দুই পায়ে রশি দিয়ে শক্ত করে বাঁধো, এরপরে পাহাড়ের চূড়ায় নিয়ে তাকে ধাক্কা মেরে পাহাড় থেকে ফালিয়ে দাও। আমি গত কয়েক বছর আগে মেঘালয় সফর করে আসছি, ভারতের মেঘালয়, ওখানে শুধু পাহাড় আর পাহাড়। আর আমি সর্বপ্রথম যেই পাহাড়ে উঠেছি, জাবালে নূর পাহাড়, যেখানে কোরআন নাজিল হয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ, সেই পাহাড়ে আমি উঠেছি। ভাইরা, পাহাড়ের চূড়ায় নিয়ে জাবের ইবনে আব্দুল্লাহকে শক্ত করে হাতে পায়ে রশি দিয়া বেঁধে যখন ধাক্কা দিয়ে ফালাই দিবে, জাবের ইবনে আব্দুল্লাহ কাঁদতেছে আল্লাহর কাছে, মাবুদ, ও মাবুদ, আমি কালমার দাওয়াত দেই, আর বাদশার পুলিশেরা আমাকে মারবার জন্য, ইউসুফ জনওয়াজের পুলিশেরা আমাকে মারবার জন্য হাতে আর পায়ে রশি দিয়া বেঁধেছি। আল্লাহ, তুমি ছাড়া আমাকে বাঁচাবার মতো আর কেউ নেই গো আল্লাহ, তুমি কি পারো না তোমার বান্দাকে একটু বাঁচাই দিতে? আমার আল্লাহ ডেকে ডেকে বললেন, ফেরেশতারা রে, যা যা, তাড়াতাড়ি যা, আমার জাবের বিপদে পড়ে মুসিবতে পড়ে আমার স্মরণ করেছে, তাড়াতাড়ি যা। ও ফেরেশতারা, ওই পাহাড়ের মধ্যে ভূমিকম্প চালু কইরা দে। ভূমিকম্প আপনারা দেখেছেন না? এই বছর বহুবার ভূমিকম্প হয়েছে। এই বছর যেই ভূমিকম্প নেপালে হয়েছে, সারা নেপালকে ধ্বংস করে দিয়েছে। যেই জায়গায় ভূমিকম্প হয়েছে সেখানে সন্ধ্যার পরে জোড়ায় জোড়ায় বসে থাকতো। বুঝেন তো কোন জোড়া? কবুতরের জোড়ার মতো একজন আরেকজনের পায়ের উপরে পাও দিয়া বৈশা অপকর্ম করত, খারাপ কাজ করত। আল্লাহ পাক বরদাস্ত করতে পারে নাই। এই জন্য পাপের মাত্রা বেশি হওয়ার কারণে আল্লাহ গজব দিয়ে নেপাল তাকে ধ্বংস করে দিয়েছে। এই ক্ষমতার মালিককে যারা বলেন, এই ক্ষমতার মালিককে? আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আল্লাহ কি ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন না। ভূমিকম্প চালু হয়ে গেল। এই যে পুলিশেরা জাবেরকে মারবার জন্য হাতের মধ্যে রশি দিয়া রশি বেঁধে জাবেরকে মারবার জন্য নিয়ে গিয়েছিল, এবার ভূমিকম্প শুরু হয়েছে। একটা করে পুলিশ মরে আর খতম, খতম বুঝেন তো, একটা করে পরে আর মরে, পরে আর মরে, মরতে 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 সব পুলিশ বইরা খতম। জাবের ইবনে আব্দুল্লাহ পাহাড়ের চূড়ার মধ্যে দাঁড়ায় জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বেলাল বলে এক আল্লাহ, বেলাল বলে এক আল্লাহ, উমাইয়া দিল বিষম জ্বালা। আল্লাহ বলেন ও হে বেলাল, আল্লাহ বলেন ও হে বেলাল, তোমার তো নাই কোনো চিন্তা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন দিল বিষম জ্বালা। বলো আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন দিল বিষম জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার দিকে তাকান, সব পুলিশ ভাইরা খতম। সুবহানাল্লাহ কয় না। জাবের যখন ভূমিকম্প থামলো, আস্তে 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 ওই পাহাড় থেকে নামতে নামতে বাদশার দরবারে গিয়া বললেন, বাদশাহ ইউসুফ জুনাওয়াজের দরবারে গিয়া বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। বাদশা বলছে, কিরে জাবেরের আওয়াজ শোনা যায়, কে তুমি? আমি জাবের ইবনে আব্দুল্লাহ। আরে জাবের বলো কি, আমার পুলিশ কই? কই মইরা খতম। খতম বোঝেন না? কোরআন খতম, হাদিস খতম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। খতম হয়ে গেছে। ও তাহলে আমার পুলিশ মহিলা খতম, তোমারে বাঁচাইল কে? আল্লাহ, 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 আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছে।
জাবের রে, এখন আর বাঁচতে পারবি না। জাবের ইবনে আব্দুল্লাহকে নৌবাহিনীকে বলল, নৌবাহিনীর লোকেরা জাবের ইবনে আব্দুল্লাহকে রশি দিয়া নয়, এবার তোমরা শিকল দিয়া বাঁধো, বেঁধে দরিয়ার মধ্যে নিক্ষেপ করো। দরিয়ার মধ্যে নিক্ষেপ করার জন্য, সাগরে নিক্ষেপ করার জন্য যখন জাবেরকে নিয়ে গেল, জাবের ইবনে আব্দুল্লাহ বলছেন, আল্লাহ আমি তোমার কালেমার দাওয়াত দেই, ওরা আমাকে নিয়ে আসছে মারার জন্য, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ পাক বললেন, ও দরিয়া, তোমার মধ্যে তুফান শুরু করে দাও। তুফান শুরু হয়ে গেল, সব বাদশার নৌবাহিনীরা মরে পানি খেয়ে তুপড়ি খেতে খেতে শেষ হয়ে গেল। জাবের ইবনে আব্দুল্লাহকে আল্লাহ পাক বাঁচাই দিলেন। জাবের ইবনে আব্দুল্লাহ সুস্থ দেহ নিয়ে বাদশার দরবারে এসে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কি রে জাবের, তোমারে কে বাঁচিয়েছে? আল্লাহ। আমার নৌবাহিনী কই? ওই পানির মধ্যে ডুববা পানি খাইয়া খতম হইয়া গেছে। দেখে বললেন, জাবের, বুঝতে পারলাম পুলিশ তোমাকে মারতে পারলো না, নৌবাহিনী মারতে পারলো না। জাবের গো, বলো গো, কোন কাজ করলে পরে তোমারে মারা যাবে? জাবের বলল, আমাকে যদি মারতে চাও ও বাদশা, একটা কাজ করো, এই দেশের সমস্ত মানুষ একটা ময়দানে হাজির করো। সব মানুষগুলো একটা ময়দানে হাজির করলেন। এ বাদশা, এই মানুষগুলা মারার আগে আমাকে একটা বক এই মানুষগুলো হাজির করো, আর মানুষের সামনে আমাকে একটা বক্তব্য দেওয়ার জন্য একটা বক্তব্য দেওয়ার জন্য তুমি আমাকে সুযোগ দিবা পাঁচ মিনিট। এরপরে আমাকে দুইটা খাম্বার মধ্যে, স্তম্ভের মধ্যে, খুঁটির মধ্যে দুইটা হাত বাঁধবা, একটা তীর হাতে নিয়ে বলবে বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই কথা বলে তীরটা নিক্ষেপ করবে, আমার গায়ে লাগার সঙ্গে সঙ্গে আমি মরে যাইব। বোকা বাদশা তো বুঝতে পারে নাই, যেই কথা সেই কাজ। সারা জর্দান দেশের, নাজরান দেশের, সিরিয়ার সব মানুষ হাজির করলেন। এরপরে জাবের ইবনে আব্দুল্লাহকে বলল, জাবের কি বলতে চাও? জাবের বলল, পৃথিবীর মানুষেরা শোনো, আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, একটা কথা তোমাদেরকে বলে যাই, পৃথিবীর মানুষেরা রে, শান্তি যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, তাহলে এই কালমাটা তোমরা পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এই কালমা পড়লে পরে আমার আল্লাহ তোমাদেরকে মুক্তি দিয়া দিবে। এতটুকুন ঘোষণা দেওয়ার পরে একটা তীর হাতে নিয়া বাদশা ইউসুফ জুনাওয়াজের জল্লাদ এসে বলল, লা বিসমিল্লাহি রব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে যখন তীরটা নিক্ষেপ করলেন, জাবেরের বাম কানের সামান্য একটু জায়গার মধ্যে তীরটা লাগলো আর দুই এক ফোঁটা রক্ত বের হয়ে আসলো। সঙ্গে সঙ্গে জাবের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিপ্লবী ভাষণ দিয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। হাজার হাজার নাজরানবাসী, সিরিয়াবাসী, জর্দানবাসী তারা বলল, না, আমরা ইউসুফ জুনওয়াজকে মানি না। এই কালমার দাওয়াত দেওয়ার কারণে যখন বাদশাহ ইউসুফ বাদশাহ জাবির ইবনে আব্দুল্লাহকে শহীদ করেছে, আমরা বাদশার কথা মানি না। ওই জাবির ইবনে আব্দুল্লাহ যে কালমার দাওয়াত দিয়েছে, আমরাও কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। এবার বাদশাহ চিন্তা করলো, সর্বনাশ, আগে ছিল একজন, এখন সবাই কালমা পড়ে মুসলমান হয়ে গেল। বাদশাহ একটা আগুনের কুণ্ডলী স্থাপন করলেন। এরপরে আগুনের কুণ্ডলী স্থাপন করে যারা কালমা পড়ে এদেরকে আগুনের মধ্যে ফালায় দেয়, আর যারা কালমা ছেড়ে দেয় তাদেরকে আগুন থেকে বাঁচায় দেয়। একজন মহিলা তার তার কোলে ছিল একটা ছয় মাসের শিশু বাচ্চা। মহিলার বাচ্চাকে কোলের থেকে টান দিয়ে নিয়ে বাদশার লোকেরা বলতেছে, মহিলা, হয় তুমি কালমা ছাড়ো আর না হয় তোমার সন্তানকে আগুনে ফালায় দেব। মহিলা চিন্তা করতেছে, এই ফাঁক দিয়ে কোলের বাচ্চাটাকে আগুনে ফালায় দিয়েছে। মহিলা দেখতেছে বাচ্চাটা আগুনের মধ্যে জ্বলতেছে। হায় হায়, মহিলা চিন্তা করলো, এখন যদি আমি কালমা না ছাড়ি আমাকেও তো আগুনের মধ্যে ফালাই দিবে। আমার ভাইয়েরা, মহিলা চিন্তা করতে লাগলো, এখন কি করব? এমন সময় ছয় মাসের শিশু বাচ্চা আগুনের ভিতর থেকে তার মাকে ডাক দিতে ডাক দিয়ে বলতেছে, মা, ও মা। ছয় মাসের শিশু বাচ্চা বলছে, মা গো, ও মা, আগুন মনে করে তুমি কালমা ছেড়ে দিয়া বেঈমান হইও না গো মা। মা গো, আগুন দেখে ভয় পেও না। ও মা, এটা তো আগুন নয়, এটা হলো আমার আল্লাহর জান্নাতের বাগান। ও মা, আগুন মনে করে তুমি কালমা ছেড়ে দিও না মা, কালমাটা পরে তুমি আগুনের মধ্যে আসো। মহিলা আর দেরি করলেন না, ওই কালমা পরে আগুনে ঝাঁপ দিয়া দেখলেন আমার আল্লাহ আগুনটাকে ফুলের বাগান বানাই দিয়েছি। এইভাবে করে যারা কালমা গ্রহণ করলো তাদেরকে যখন আগুনে জ্বালাতে লাগলো, আগুনটা গর্তের থেকে উঠে গেল উপরের দিকে উঠে যারা ইউসুফ জুনওয়াজের মন্ত্রী ছিল, এমপি ছিল, ইউসুফ জুনেওয়াজ সহ সকলকে আগুন দিয়া জ্বালায়া আমার আল্লাহ ছাই করে দিলে। সেই আল্লাহ আছে নাকি নাই? যাই হোক বন্ধুগণ, আমি যে আলোচনা করলাম দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহর একত্বাবাদের বয়ান আপনাদের সামনে রেখেছি। আল্লাহ পাক এই আলোচনা থেকে আমাদের সকলকে ফায়দা মান করুক, আমরা পড়ি আমিন। আমি এখন আমার পরিচয়টুকু দিয়ে দিচ্ছি। আমার নাম হচ্ছে আলহাজ মাওলানা মোহাম্মদ আলমগীর হোসাইন বিপ্লবী। আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। এখন আমি আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আমি আবার বলছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আপনারা এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন ইসলামের খেদমতে আমার জীবনকে আমি আত্মনিয়োগ করতে পারি। আল্লাহ সকলকে তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন।
আমিন।